শুভ বুধবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি গল্প পাঠ করছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ভয়ের মুখোশ, তার পরবর্তী অংশ আমি পাঠ করছি। গল্প ভালো লাগলে আমাকে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমি খুব সমৃদ্ধ হব আর নতুন নতুন গল্প পাঠ করতে উৎসাহী বোধ করব। আকাশের মুখ একবার করে ভারী, একবার করে বৃষ্টি, আবার রোদ, এই খেলা চলছে এখন। এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এবার একটু রোদ উঠেছে। গাছপালাগুলো বৃষ্টির জল পেয়ে বেশ তরতাজা হয়ে উঠেছে, সবুজ হয়ে উঠেছে। আর যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। পরমপিতা পরমেশ্বরের কৃপায় সকলেই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, নীরোগ আছেন। আসুন তাহলে বড় ছোট সকলকে আমন্ত্রণ জানাই গল্প পাঠ শোনার জন্য। তার পরবর্তী অংশ আমি পাঠ করছি। দীপু আর তপু জ্যাঠামশাইয়ের মার খেয়ে ওরা একটি লরির মধ্যে চেপে অনেক দুঃখে কষ্টে তারা অন্য জায়গায় যেতে চাইছে, চাইছে না যে তারা বাড়িতে থাকুক। অসহ্য মার খেয়ে তাদের মনের কষ্ট, তাই তারা বেরিয়ে পড়েছে। এর পরবর্তী অংশ আমি পাঠ করছি। মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, গাছগুলি নড়ছে। এই গাছের ফুল এসছে, কবে ফুটবে? কাল পরশুর ভিতর ফুটবে। এক জেটি থেকে বেরিয়ে দুজনে পাশের জেটিতে গিয়ে ঢুকলো। এখানেও একটা জাহাজ দাঁড়িয়ে আছে। জেটি ভর্তি নানা রকমের কল কবজা, বড় বড় যন্ত্রপাতি, একেবারে কোণের দিকে গোল গোল লোহার বাটি, বিরাট আকারের, উপরে অর্ধেক ঢাকা ডালা। দীপু উঁকি দিয়ে বলল, ঢুকতে পারবি এর মধ্যে? তপুও ঝুঁকে একবার দেখল, দীপুর দিকে চেয়ে বলল, তারপর? তারপর দুজনেই জাহাজে উঠব। সে কি? দেখ না, আমি আগে উঠি, তারপর তুই উঠিস। এদিক ওদিক চেয়ে দীপু ডালার ফাঁক দিয়ে ভেতরে ঢুকে পড়ল। কুলিরা জেটির উপর কেউ নেই, রাস্তার উপর জটলা করছে। খুব সাবধানে তপুও ঢুকে পড়ল, একটুও শব্দ না করে।
ভিতরে অনেকটা জায়গা, দুজনে গুটিসুটি হয়ে শুতে কোনো অসুবিধা হলো না, বরং বাইরে ঠান্ডা হাওয়ার প্রকোপ থেকে বাঁচল। দুজনে ঘুমে অচেতন হয়ে পড়েছিল। হঠাৎ তপুর ঘুম ভেঙে গেল। মনে হলো সব শুদ্ধ কে যেন তাদের শূন্যে তুলছে। প্রথমে সে মনে করল বুঝি ভূমিকম্প। দীপুকে জড়িয়ে ধরে বলল, এই দীপু, দীপু, ভূমিকম্প হচ্ছে। দীপু একটা হাত তপুর মুখের উপর চেপে ধরে বলল, চুপ, চেঁচাসনি, ভূমিকম্প নয়, তবে ক্রেনে করে আমাদের জাহাজে ওঠাচ্ছে। আমি অনেকক্ষণ জেগেছি, সব দেখেছি। যেমন শুয়েছিলি তেমনই শুয়ে থাক। তপু শুয়েই ছিল। দীপুর কথায় আরও সরে এসে কুকড়ে শুয়ে রইল, দুহাত দিয়ে দীপুকে জাপটে ধরে। বড় বাটিটা খুব দুলছে, মনে হলো এদেশের মাটি থেকে দীপু আর তপুকে যেন টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে বিদেশে। সব মায়া, সব সম্পর্ক কাটিয়ে। খুব জোর একটা শব্দ হলো, মনে হলো বাটিটা ওপর থেকে কে যেন আছড়ে ফেলল। দীপু আর তপুর শরীর অসহ্য যন্ত্রণায় কেঁপে উঠল। বাইরে কুলির স্তিমিত কোলাহল, লোহার চেনের আওয়াজ। দুজনেরই অদম্য ইচ্ছা হলো উঠে একবার বাইরের অবস্থাটা দেখবে, কিন্তু অনেক কষ্টে কৌতূহল দমন করল। এখন ধরা পড়ে গেলে সব মাটি। এই ক্ষতবিক্ষত শরীরের উপরেই আবার হয়তো প্রহার চলবে, দুজনকে টেনে নামিয়ে দেবে জেটির উপর থেকে। এত রাতে বাড়ি ফিরে যাওয়া অসম্ভব। বাড়ি ফিরে গেলেও সেখানে কী ধরনের অভ্যর্থনা অপেক্ষা করছে তাও তাদের অজানা নয়। ধন্যবাদ বন্ধুরা, আজ পাঠের এখানে বিরাম দিলাম। পরের দিন পরের অংশ পাঠ করব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন শরীর এবং মনে। আকাশে ঠাঁই ঠাঁই মেঘ জমেছে, বৃষ্টি হবে, আর পাখিগুলো এদিক সেদিক উড়াউড়ি করছে। শরতের মেঘ তো নয়, বর্ষারই মেঘ। কোথাও কালো মেঘ, কোথাও সাদা। আজ হাটবার বুধবার, তাই হাটের কোলাহল শোনা যাচ্ছে। বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই হবে, মেঘ দেখে তাই মনে হচ্ছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।